ফিন্যান্স কোম্পানি থেকে ঋণ নিয়ে আর স্বাবলম্বী হওয়া হলো না অঞ্জনা মালাকারের। তিন তিনটি কোম্পানির কিস্তির চাপ সহ্য করতে না পেরে জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত নেন তিনি। শনিবার সকালে বাড়ির পাশের জঙ্গল থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে police. ঘটনা কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের কাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়।
ঋণ পরিশোধের অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিলেন এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম অঞ্জনা মালাকার, স্বামী পরিমল মালাকার। ঘটনা কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, দিনমজুর পরিবারের এক গৃহবধূ বন্ধন ভারত সহ তিনটি মাইক্রোফিন্যান্স সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন। বন্ধনের ঋণের কিস্তি মেটাতে ভারত নামে একটি সংস্থা থেকে ঋণ নেন তিনি। এরপর আরও একটি মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে তিনি ঋণ নেন। সম্প্রতি এলাকায় কাজের সংকট থাকায় নিয়মিত কিস্তি দিতে পারছিলেন না অঞ্জনা দেবী এবং তার স্বামী পরিমল মালাকার। কাজ না থাকায় কিস্তি প্রদানের চাপ আরও বেড়ে যায়। মাইক্রোফিন্যান্স সংস্থার কর্মীরা বাড়িতে এসে নিয়মিত কিস্তির জন্য চাপ দিচ্ছিলেন। কিস্তি প্রদানের চাপে এক প্রকার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন পরিমল মালাকারের স্ত্রী অঞ্জনা মালাকার। শুক্রবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন তিনি। পরিবারের লোকজন সহ এলাকাবাসী তাকে খোঁজাখুঁজি করে পাননি। শনিবার সকালে বাড়ির পাশের জঙ্গলের একটি গাছে তার ঝুলন্ত দেহ দেখতে পান এলাকাবাসী। গ্রামবাসীরা ঘটনাটি কৈলাসহর মহিলা থানার পুলিশকে জানান। police এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে কৈলাসহর মহিলা থানার police আধিকারিক প্রতিভা সিনহা এই কথা জানান।
আচ্ছা, আজকে আমরা পূর্ব কাউলিকুড়ার থেকে খবর পাইছি পরিমল মালাকারের স্ত্রী অঞ্জনা মালাকার ফাঁসিতে আত্মহত্যা করছে এরকম। এরপর আমরা স্পটে দেখছি মহিলারে বাড়ির পাশে জঙ্গলে ঝুলন্ত অবস্থায়। মহিলারে বর্তমানে আমরা পোস্টমর্টমের জন্য হসপিটালে নিয়ে যাইতেছি।
যাওয়ার কারণটা কি হতে পারে?
তাদের ভিতরে কিছুদিন ধরিয়া লোন বন্ধন এরকম বিভিন্ন সংস্থা থেকে লোন লইছে, ওই জন্য একটা টেনশন চলছিল টাকা কীভাবে শোধ করতে পারবো এটা নিয়ে।
শনিবার ময়নাতদন্তের পর অঞ্জলি মালাকারের নিথর দেহ পরিজনদের হাতে তুলে দেয় ঊনকোটি জেলা হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনায় কৈলাসহরের কাউলিকুড়া গ্রামে শোকের ছায়া নেমে আসে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।